নুপুরের দাম হাজার টাকা, কিন্তু তার স্থান পায়ে।
তুমি দিও হাউজে কাউসারে পাশে স্থান দিও তবু শীতল
টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, কিন্তু মিষ্টিতে তো প্রতিদিনই ধরে, পিঁপড়াও ছাড়ে না।
আরশের নিচে সম্মান তুমি দিও হাউজে কাউসারে পাশে স্থান দিও তোমার শীতল
মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেজন্যই মদ বিক্রেতাকে কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, দুধে পানি মিশাননি তো?
আরশের নিচে সম্মান। প্রিয় রসুলের প্রিয় উম্মত উতরে যাবে
অথচ মদে মানুষেরাই পানি মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়।
মহাবিপদ, পরম আনন্দে জান্নাতে।
অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব।